Guys, মাত্র 150 টাকায় আমরা চলে গিয়েছিলাম এরকম সুন্দর একটা সুইমিং পুল সহ রিসোর্টে গিয়া, যেখানে গিয়ে আমরা অনেক লাফালাফি, মাস্তি, মজা অনেক কিছু করেছি। কিভাবে আপনারা যাবেন, কত টাকা, কি গাড়ি ভাড়া, সব কিছু ভিডিও ডিটেলসে ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে আপনারা গাজীপুরের সালনা কিংবা কোনাবাড়ি থেকে একটা অটোরিকশা নিয়ে নেবেন। যে কোনো অটোরিকশাকে বললেই হবে যে শাহিনবাগ রিসোর্টে যাবেন। ওখান থেকে আপনারা একটা অটোরিকশা ঠিক করে চলে আসবেন এই রিসোর্টটিতে। আসতে আপনাদের জনপ্রতি সর্বোচ্চ 50 থেকে 60 টাকা খরচ হবে। তো প্রথমে রিসোর্টটিতে ঢুকলে আপনারা দেখতে পাবেন যে ডান সাইডে ছিল সুইমিং পুল এবং বাম সাইডে রয়েছে মূল রিসোর্টটি। তো প্রথমে আমরা সবাই মিলে একটু রিসোর্টটা ঘুরে নিচ্ছিলাম যে রিসোর্টটা কেমন। আসলে রিসোর্টটা আসলে অনেক সুন্দর, যদি আপনি পুরোটা ঘুরে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন। রিসোর্টটির সুইমিং পুলও ছিল বেশ বড়। আশেপাশে তাকালে আপনি দেখতে পারবেন যে সব জোরে জোরে বসে রয়েছে। তো আপনি যদি সিঙ্গেল মানুষ যান তাহলে আপনি এই জায়গায় গিয়ে একটু হতাশ হয়ে পড়বেন, কারণ এখানে সিঙ্গেল পোলাপান খুব কমই যায়। আমরা গিয়েছিলাম বন্ধু বান্ধবদের সাথে, তাও একটু ঠিকঠাক ছিল। বাট আপনি যদি একা ঘুরতে যান আপনার টোটালি বোরিং লাগবে। তো চেষ্টা করবেন বন্ধু বান্ধবদের সাথে যাওয়ার, কিংবা আপনার গার্লফ্রেন্ড বা প্রিয়জন যাকে হোক তাকে সাথে করে নিয়ে যাওয়ার। দেখতে দেখতে আমাদের রিসোর্টটা ঘুরে দেখা হয়ে গেল। পরে ভাবলাম যে আর গরমটা সহ্য হচ্ছে না, এখনই গিয়ে সুইমিং পুলে একটা লাফ দিতে হবে, নাহলে আর সহ্য করার মতো অবস্থাই নেই। তো তাড়াতাড়ি করে আমরা ড্রেস চেঞ্জ করে তাড়াতাড়ি আমরা চলে গেলাম সুইমিং পুলে লাফ দেওয়ার জন্য। ওই দিন প্রচুর গরম ছিল গাইজ, বললে বিশ্বাস করবেন না। আসলে ইদানিং যে আকারে গরম বাড়তিছে, সারাদিন যদি পানির নিচে বসেও থাকি তবুও মনে হয় যে গরম এখনও যায় নাই। গিয়ে আমরা একটা লাফ দিয়ে দিই এবং তারপর একটু শান্তি লাগতেছিল, পানিটা অনেক ঠান্ডা ছিল। এই ঠান্ডা পানিতে ডুব দিতে কি শান্তি। তার কিছুক্ষণ পরে গাইজ পুলের মিউজিকটা ছেড়ে দেওয়া হলো, আর আমার বন্ধুদের শুরু হয়ে গেল সেই পাগল মার্কা নাচ। তো গাইজ নাচটা আপনারা এনজয় করুন।
At 29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And 19 was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again.
আমার নাচ দেখে কেউ হাসবেন না, আমি ওইরকম নাচতে পারি না, জাস্ট অনেক এনজয় করতে মন চাচ্ছিল তাই নাচছিলাম। এরপর গাইজ আমরা একটা চ্যালেঞ্জ করলাম, যেটা হলো কে কতক্ষণ পানির নিচে ডুবে থাকতে পারে। চ্যালেঞ্জটা করলাম আমরা তিনজন। তো দেখা যাক যে কে ফার্স্ট হয়। আমি তো জানি যে আমি ফার্স্ট হবো, এটা বইলা লাভ নাই। তো চলুন চ্যালেঞ্জটা শুরু করে ফেলি। 3, 2, 1, অ্যাকশন।
এ ভাই মইরা গেছো নাকি এটা? এ ভাই মরে টরে গেছে নাকি ভাই? তুল এটা রে তুল। আর থাকতে ফার্স্ট ফার্স্ট
আমরা আমাদের প্রথম প্রতিযোগী গিয়ে পেয়ে গিয়েছে, আর সেকেন্ড গেম।
সেকেন্ড তুই।
আমাদের বেরোতে হতে অলমোস্ট 4টা থেকে 4:30টার মতো বেজে গেছিলো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে গাইজ। ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আজকে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye. টি।